রেনু নিচ্ছে।
ফুল মধু নিচ্ছে।
চলো আজকে আবার চলে আসলাম, তাই তো?
মাছ খালি করে দেবো আজকে আবার।
হ্যাঁ। ও বাবা, হ্যাঁ
মোহনবার বাড়িতে, মোহনের বাড়ি প্রচুর খাল, আবার আসতে হয় কেন তার ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খালের পরে খাল, তাই তো দেখলাম একটা করে গেলাম, আবার একটা চলে আসলাম।
আর ওইটার থেকে আশা করছি এটা আরো বেশি জিওল মাছ হবে।
এটাই দেখা যাক, দেখা যাক না কি হয়।
হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি। আমরা আজকে এসেছি সবে চারজন, আর দুজন বাকি, ভাই কৌশিক ওরা আসছে, রাস্তায় রয়েছে।
এখনো দুজন বাকি,
তার ভিতরে আমরা সকাল সকাল চলে এসেছি। আর ওদিকে মানে মোহন ভাইয়ের বাবার হাতে জাল রয়েছে, এখন জাল খাবে, আর আমরা শুধু মাছ করবো।
বাবা রেডি হয়ে গেছে।
চলো রেডি তো?
হ্যাঁ, রেডি।
চলো চলো,
সাদা মাছ আছে তো?
হ্যাঁ,
চলো চলো। এই তো সব
মৌটি মাছ করে উঠছে দেখো।
কই মাছ কই?
দাঁড়া, সবে তো প্রথম খাল।
ও বাবা, খেলা খেলা মাছ দেখো, বাপরে খেলা। এ মোটু চালা
পড়ে গেছে একটা,
বাম্পার কই তবে না, কই মাছ আছে বড় বড়। এই কি একটা বড় দৈত্য না তুই।
এই তো পড়েছে। দেখো,
এ আছে আছে আছে, মাছ আছে, মাছ আছে নাকি?
না না রয়ে গেছে। এই মোচা চিংড়ি পড়েছে মনে হচ্ছে। এই তো মোচা চিংড়ি, মোচা চিংড়ি পড়েছে।
এই তো
পালা দিলে আরো চিংড়ি মাছ টাছ থাকতো, আরো অনেক মাছ থাকতো।
দেখ,
বাহ, চিংড়ি, মোচা চিংড়ি। এই আরেকটা, দুটো দুটো দুটো,
তার মানে সব রকম মাছ আছে, তাই তো?
এই আরেকটা জল দাও,
একটা।
জল দে,
এই ধর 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 ধর। ই কামড়া ধরেছে দাও।
জল দে, জল দে।
না এটা জাপানি মুটি সব না।
জাপান তো বিশাল সাইজ কাকা।
বাম্পার সাইজ।
দেখ,
এই দেখো এই মাছের বাচ্চা হয়েছে, এই মাছের।
কাকা,
ওই দেখো বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ, লাল লাল বাচ্চা ভর্তি।
এই পড়ছে পড়ছে, এবার মাছ পড়ছে
মাছ পড়ছে, মাছ পড়ছে।
পড়ছে।
হ্যাঁ,
খেলা না প্রচুর খেলা,
খেলা রে
এই খেলা কমে যায় তারপর মাছ হবে দেখো।
বাপরে, দুটো মাছ। এই কি ও কি মাছ?
ওই ধরলে একটা, ধরলে এই একটা পাকাল মাছ হয়েছে, পাকাল মাছ, বাইন মাছ। দাও দাও দাও।
এ পকড় লিয়া। এই তো
এই তো ভালো বড় সাইজ।
তবে রাখো রাখো,
হ্যাঁ
ধরা পড়ে না।
না, শালা পরিষ্কার হয়ে গেছে না অনেকটা, এখন মাছ উঠবে।
এই আস্তে করবো না।
হ্যাঁ, বাঙালি চলবে না, বাঙালি চলবে না নাকি?
হ্যাঁ
কই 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 কই
কই কই কই বড় কই?
বাহ কাকা, তাহলে তুমি কটা ধরে দিলে?
এই তো
কই কই,
এই তো আর একটা।
ধরো ধরো ধরো,
হ্যাঁ বাবা, হ্যাঁ
কি ধরো দাও, কই কই।
কই কই ধরছো কই?
টোকা সাইজ একদম টোকা।
একদম হেভি হেভি সাইজ।
এই দেখো,
না কই কই মাছের সাইজ।
আহ আজকে এটা তেল করে করতেই হবে, আজকে ছাই নিয়ে করবো।
হাড়ি নিয়ে আসছি।
এই দেখো
কি ওই কইটা আমার পর্দায় ছিল।
কাকা একটা ধরেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছি, সুস্থ আছি। Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ আবারও চলে এসেছি কোথায় কাকা?
মোহন ভাইয়ের বাড়িতে আবার সেই মাঠের বড় পুকুর সৃষ্টি, তাই তো?
মহেন্দ্রের বাড়িতে। একদম।
আচ্ছা, একটা প্রশ্ন আছে রাজুদা, মোহন ভাই কত মুকুল
হ্যাঁ, একটা দুটো তিন, টোটাল চারটে বাড়ি নিয়ে।
ডেলি প্রায় ডাকে মাছ ধরতে, প্রায় ডাকে।
এই তো দুটো হলো কেবল, সেটা দুটো হলো। হ্যাঁ, আর এইসব মাঠের পুকুরগুলো তো আমরা খালি করতে আসি না।
হ্যাঁ একদম একদম।
এই দেখো আজকে আইছি, আজকে যদি বড় শোল মাছ পাই, হ্যাঁ না না শোল মাছ তো নেবই,
হ্যাঁ, আর বড় কই মাছ। হ্যাঁ
হ্যাঁ
কেননা এই গরম পড়ছে, আম কিন্তু হচ্ছে,
আম, হ্যাঁ আম তো
হ্যাঁ একদম একদম।
আম শোল করতেই হবে। আগের বার কিন্তু নিনি, তাই তো?
নি না একদম।
ও হ্যাঁ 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 তেল কই হবে একদম।
এবার নিয়ে যাবো বড় দেখে একটা আমসুল করবো, আর বড় বড় কই দেখবো, সাত আটটা নিয়ে যাবো, তেল কই হবে। ঠিক আছে, একদম সুন্দর সুন্দর রেসিপি থাকবে কিন্তু,
হ্যাঁ
একদম।
আর নিয়ে যেতেই হবে এবছর। ঠিক আছে, তো চলো।
একদম।
আর মা বাড়িতে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন হয়তো হতে পারে দুপুরে, তো যাই হোক কি হবে, কিন্তু এদিকে মেন হবে টাইগারের মাছ ধরা।
হ্যাঁ আগে তো মাছটা ধরিনি।
হ্যাঁ, তাই একটু যাবো, জাল টাল খাবো। তো চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
আমাদের সকালবেলা টিফিন হচ্ছে এদিকে মুড়ি, পেঁয়াজ কুচি, টমেটো,
হুম, আচারের তেল, আচারের তেল।
খাই নাও, খাই নাও।
আচারের তেল।
হুম
আমরা এই কজন রয়েছি, সকাল সকাল চলে আসছি তো, তাই একটু মুড়ি মুড়ি খাইনি সকালবেলা।
হুম,
একজন হয়ে গেছে মাছ ধরা,
খিদে খিদেও পাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ একদম হয়ে গেছে।
একজন হয়ে গেছে জাল খাবে মাছ ধরা।
এবার খিদে লাগে এবার খাই না মুড়ি।
এবার বলো মুড়ি কি সব দেবো?
অতটা খাইতে পারবো না,
না লাগবে না, এত সব লাগবে না।
যেটুকু বলো সেটুকু দেবো, বলো কতটা দেবো?
অত লাগবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাখাও মাখাও ভালো করে মাখাও।
ব্যাস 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 ব্যাস। একদম
আহ
একটু হাওয়াও দিচ্ছে হালকা।
না গরম পড়ে গেছে না, মেঘ রয়েছে বলে ঠিক পাওয়া যাচ্ছে না, না রোদ্দুর দিত।
হ্যাঁ, গরম কতটা পড়েছে বোঝা যাচ্ছে না।
দেও না খাতে লাগি।
খাও না, খাও না, কি করলি?
হ্যাঁ,
হ্যাঁ
হুম,
দারুণ।
শোনো, আম তেলের জন্য বেশি স্বাদ লাগছে, লাগবে। আর মোহন ভাই এমনি গুছো টুসো খাতি দেয়।
না, সকালবেলা মুড়ি টুড়ি খাইয়ে আমি যতক্ষণ একটু দেরি আছে, তারপরে মাছ ধরতে নামতে হবে না।
একবার নামবো, পুকুর পরিষ্কার করে চলে আসবো।
দেখি না এই পুকুরে কত বড় শৈল মাছ আছে। আমরা সবাই এক জায়গা হয়ে গেছি। আর এই দেখো কাঁকড়া কিন্তু খুঁচে একটা বের করা হয়ে গেছে কিন্তু, তাই তো বাধা
বাধাও হয়ে গেছে।
হ্যাঁ, কাটো তো কাটো।
কমপ্লিট। আর এখন অল্প জল আছে, তার ভিতরে ভেটকি মাছ দেখা যাচ্ছে একটা, ওই দেখো, এই যে ভেটকি মাছ।
হ্যাঁ,
এই জল খাবো না এখন,
দাও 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 দাও, ভাত দাও।
হাড়ি লাগবে তো।
আরে আছে, পড়ছে পড়ছে ভেটকি পড়ছে।
হ্যাঁ বলো।
আরে বড় কই, হ্যাঁ বড় কই ধরে নিচ্ছি।
এদিকে এদিকে দাও। এই তো এই তো, বাহ বাহ বাহ,
চলো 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 চলো, ভালো মাছ পড়ছে।
ছোট মাছ আছে কিন্তু ভালো।
ওই মাছ ধরে গেল তো,
মাছ থাকবে নাকি জালে এইভাবে?
ওরে ধরে গেছে। এই Sor puti, বড় বড় Sor puti দেখো,
হ্যাঁ, সরবতি সরবতি।
দুটোই সব।
দুটো সর।
এই যে ভেটকি ভেটকি ভেটকি
হ্যাঁ ওই তো বড় ভেটকি, বাহ দারুণ সরপুটির সাইজ।
সব Sor puti তো, Sor puti সব Sor puti.
হ্যাঁ সব Sor puti, দাও দাও দাও।
এই দেখো
ও কিছু করার নেই, গায়ে কাদা মাখতেই হবে। এই Sor puti রয়েছে, এই ভেটকি উঠে গেল মারে।
ধর জালতি দে, ধর জালতি দে, ধর।
এ ভেটকি ধরেছে, ভেটকি।
এই তুই ধর, তুই ধর, তুই ধর, তুই ধর।
আস্তে, এই দেখি, এই জায়গাটা কি করছে?
সরপুটি
চলো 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 চলো।
ধরেছো?
সরপুটি করছে,
হ্যাঁ বললাম।
এ হাত কাটতে দেবে, বড় ভেটকি।
সাবধানে ধরো।
হ্যাঁ মুখটা ধরো, লেজটা ধরো, আরো যাতে হবে না।
এই শোল, এই শোল,
ধরেছি স্যার, ভেটকি
শোন,
বড় বড় ভেটকি, বড় ভেটকি।
पकड़ लिया, ভেটকি পকড় লিয়া কাকা। কাকা ভেটকি একদম এই পুকুরে মাছ সব একা খাইছে।
আজকে দেখেছো গোলগাল পুরো একদম। হ্যাঁ কি কই আস্তে
ট্যাংরা মাছ
কাকা Sor puti অনেক Sor puti আছে, ঠিক আছে?
Sor puti আছে, ওই দেখো, ওই কানায় দেখো সব দাঁড়া ভাসায় রয়েছে।
পুরো পুকুরে চারিদিক Sor puti, সব Sor puti.
দুটো মাছ মাছ তো মরে যাবে।
এই আস্তে আস্তে
এসো এসো উপরে আসো,
উপরে আসো আসো আসো
এই কি মাছ? শোল মাছ থেকে শোল মাছ পড়ে গেছে জালে, শোল মাছ ব্যাট পড়ে গেছে জালে।
তাড়াতাড়ি আসো। শোল মাছ ব্যাটতে পড়ে গেছে।
না না, এটা কই
এই ধরছি ধরছি ধরছি, হ্যাঁ
এই ধর ধরছো, এই দেখো মাছ উঠেনি এবার।
এই দেখো ধরেছি ধরেছি, Sor puti ধরেছি।
এ না শোল মাছ, ওরে বাবারে কি কই বড় কই ধরো, Koi mach ঠিক করে ধরো। এদিকে আসো, হাড়ি দিয়ে আসো।
দাও যাচ্ছে, যাও যাও, কোথায় দৌড়বে?
এই শোল মাছ ধরতে কিন্তু।
50 জন লোক রয়েছে।
কি বাবা জোরে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরেছি,
এরা লাটা মাছ, এই Koi mach দিচ্ছি বড় Sor puti.
দাও কই গেল?
দাও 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 দাও।
ইয়া ও পড়ছে, অনেকগুলো পড়ছে এবার।
এবার পড়ছে অনেকগুলো। থাকলি হয়, থাকলি হয়।
থাকতে থাকতে কোথায় যাবে? এই দেখ,
দেখো সরপুটি ঝাঁক হয়েছে সব। মোটা চিংড়ি, এই বাগদা পড়ছে ওই তো বাবা, বাগদা
বাগদা বাগদা
মোচা চিংড়ি, মোচা
বাগদা দেখো, বাগদা, এই ভ্যারাইটিস মাছ সব আছে, মোসা, বাগদা, কাঁকড়া,
সব রকম আছে।
সব রকম রয়েছে। ওটা কি ডালের উপর তো ভাসবে?
হ্যাঁ হ্যাঁ ধরতে ধরতে,
হ্যাঁ সরপুটি।
হ্যাঁ সব
শোল মাছ পড়েছে, শোল মাছ।
আরে বড় শোল, আম শোল ধরে নিছি, আম শোল ধরে নিছি, আম শোল ধরে নিছি।
বাগদা ধরছি আমি হইল।
জাল খাবায়।
আস্তে, এই দেখো বড় শোল,
এই একটা ধরো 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 ধরো।
বাহ বাহ বাহ, দাও হাড়ি দাও, হাড়ি দাও।
এই ট্যাংরা দেখো বাবা, কি সাইজ, বিগ সাইজ পুরো।
পাকা সাইজ না?
দেশি ট্যাংরা নাকি এরকম বড়? কিরকম লাগো খাও তো এই ট্যাংরা।
তো গাগা টাকা কাকা,
এইসব পুরো সাইজের শোল।
গাংরা ট্যাংরা।
পুরো গাগা টাকা তো
এই কি মাছ?
বাইলি মাছ, বাইলি বাইলি বাইলি।
বাইলে মাছ। ওই একটা শোল, ধরো ধরো ধরো।
বেলু মাছ, বেলু
ধরতেছি ধরতেছি।
কত পুঁটি।
মাছ চলে গেছে।
চলে গেছে। এই দেখো
চ্যাং মাছ ওই একটা, ওই এ ভাই কি দেখতে পাচ্ছ না, বড় বড় মাছ ভাসতেছে।
ও তো ডুবে রয়েছে।
এই ধর, উঠে উঠে যাচ্ছে।
দাও দাও দাও, ফেল দাও, ফেল দাও।
এই মাছগুলো উপর দিয়ে আসতে হবে।
এই কাজ,
এই হলো না,
পারলাম না, পারলাম না,
এই
উপরে ধরছে ধরছে।
ফেরি কাইপে উঠতেছে।
মাছগুলো উপরে ঢালে দিয়ে আসবো।
এই তেলাপিয়ে, বড় তেলাপিয়ে।
তেলাপিয়া বড়। এই ভাই, এই
এই নাও মামা। থাক থাক, যাক পরে।
মাঠের বোনা এমনি টেস্ট আলাদা নাকি গা?
এই হাফজা খায় তো।
বড় শোল। ওই ভাই ধর, ভাই ধর, এই নাও তেলাপিয়া।
লালন টিকা, লালন টিকা,
দেখো বড় বড়।
লালন টিকাটা দেখো, লালন টিকাটা দেখো।
চল চল।
এই দেখ দেখ দেখ,
ও সব কি দেখো, লাইলন টিকা দেখো, লাইলন টিকা, লাইলন টিকা দেখো, সেই সাইজ। নাও কই মাছ কোথায় ধরছো?
এই তো
এই যে আবার নিয়ে আসি মাছ। আরে পড়ে যাচ্ছ কেন? ও মা কি করলে?
করলে কি? হ্যাঁ, কথা বলতে শুনতেছে না।
কথা বললে শোনে না। হ্যাঁ হয়েছে, ধরো সরো সরো, আমি আবার দলা দিচ্ছি তো।
হ্যাঁ যাও।
আরে এই কটা একটু ইয়ে করে নি,
মাছ বউ মাছ কথা শুনতে না, বউ কথা শুনবা না।
এইবার হচ্ছে,
এইবার হবে অ্যাকশন।
দাও দাও দাও, ঢেলে দাও কলম।
দাঁড়াও আবার জল এনে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ ঢেলে দাও।
শোল মাছ দেখো, বড় বড় সাইজ এবার। না না মাছ আছে তো, মাছ আছে তো। শোল মাছ কি সেই তো?
শোল মাছ কোনটা দিচ্ছ মামা?
এইটা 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 এইটা
এই বড়টা
না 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 চলো।
বড় শোল, বড় শোল।
Sor puti গুলো দেখো, Sor puti গুলো
ট্যাংরা দেখো,
কাকা শোল মাছ, শোল মাছ মাটা মাছগুলো ঢুকা দাও আগে।
Sor puti. হ্যাঁ শোল মাছ
হ্যাঁ শোল মাছ মাটা মাছগুলো।
আর একটু ঢালা।
ওই আনতেছে তো।
দাঁড়া একটু জল দিইনি।
হ্যাঁ হ্যাঁ
সেই সাইজ, একদম কিং সাইজ, একদম
পুরো গোল একদম।
এই দেখো এই পুকুরে মাছ সব একা খাইছে।
একা খাই একা গোলগাল হয়েছে, আরো বড় হওয়া দরকার ছিল, তাই না?
লালন টিকাটা কাকা আমার কিন্তু লালন টিকাটা পছন্দ হয়েছে কাকা।
একদম।
তাই
লালন টিকাটা এই পছন্দ হয়েছে।
গঙ্গা বাইরে দিলে কিন্তু মিটে যায় ঝামেলা।
এই দেখো মালা গাছে বাড়ি, বুঝলে, বাড়ি খাওয়ার মাছ এগুলো, এগুলো ধরবা, ধরে বাড়ি নিয়ে যাবা, ঠিক আছে? যাই ভালো করে ঝোল করবা। এই নাও, চল যাও, মাঠ হাত দিয়ে চল যাও, যাই রান্না করো।
হাঁটো মাঠ হাঁটো হাঁটো।
মাছের পিঠ দেখা গেছে, এ পুরে মাছ চাই।
চলো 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 চলো।
দাও দাও, হাড়ি দাও, হাড়ি দাও। এবার যা আছে ধরে দেবো একবারে কাঁচাই।
পারলো না। তুলে দাও, এদিক তুলে দাও, এদিক তুলে দাও, ধরে পারবে না।
হাতা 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 হাতা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরামসে ধরো, আরামসে।
ওটা শোল।
ধরো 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 ধরো,
চলেই গেল।
পাইলেই না ধরতি।
এ ওদিক যা।
এ হাড়ি দে, হাড়ি দে।
এইবার ধরো।
এবার কি পারো বন্ধু?
এ দুটো ছুটে বেরোয় গেল হাত দিয়ে।
কি মাছ এগুলো?
এ কি হো পাকার লিয়া।
এখানে ছিল তো।
তোকে কিছু দেখতে পাচ্ছি রে।
বাবা রে, কয়জন লাগবে? তিনজন।
ধরেছো বন্ধু? ধরো ধরো।
বাবা সাইজ কি ও,
শোলটা দেখো একদম।
আমাদের মাথায় ওভার ধরা যাবে না, এই করে নিয়ে যা।
ধরো ধরো ধরো
এই যে একটা ধরেছি।
ধরেছো? ধরো ধরো, হাতা হাতা।
ধরো ধরো, কই মাছ ধরো, কই মাছ, কই মাছ
এই নাও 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 নাও, হাড়ি নাও। এই তো ধরেছি ধরেছি ধরেছো, চলে গেল।
ধরেছো? কই মাছ?
একটা ধরেছি।
পালাবে না।
এই ছাগলটা সোজা করে বসো।
হ্যাঁ, ঘাটে পরে দাও।
মাঝখানে চলে যাবে। ধরো ধরো ধরো, এবার বড় কোনো ধরে দাও, ধরো ধরে দাও।
চলো চলো, এই তো এই তো।
হ্যাঁ, ওই একটা, ওই একটা, এই
ওটা ধরো, ওটা ধরো মামা, ওটা পিছনে একটা আছে তো, এই তো পিছনে, ধরো ধরো ধরো
হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও, কাকা থেকে হাড়ি দাও, চলে যাবে কিন্তু।
এই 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 ধরো কিয়া,
ধরো ধরো।
এই বাগালিয়া, বড় শোল।
আর কই, আর কই?
এই এই লাফাচ্ছে, ধরো ধরো ধরো, কোথায় দেখো।
কষি ভাই কি করলে? কষি ভাই কি করলে? এই যে মাথায়, যে যে যে
আরে এ ট্যাংরা,
ট্যাংরাগুলো সাবধানে ধরো।
ওই কাকা ধর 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 ধর।
ট্যাংরা ট্যাংরা, দেশি ট্যাংরা।
কষি ভাই এখানে
এই তো কাকা কই, কাকা কই?
কই
এই দেখো
2 কিলো 200। হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও, মাছ রাখো কিছু, হাড়ি দাও।
আরে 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 না
এই নাও কাকা, তাহলে কি মাছ ধরা কমপ্লিট?
না না,
না আছে এখনো?
আছে।
দেখি হাতরা হাতরা আর কটা হয় নাই। মাছ পাইছি রে মাছ, এই তো মাছ। পাকা শোল নাকি?
দেখো আর শৈল আছে নাকি এরকম বড় বড়?
এরকম বড় বড়, এইগুলো এই বড় বড় শৈলী দরকার।
হ্যাঁ এরকম বড়। হ্যাঁ
ওটা
দাঁড়াও দাঁড়াও, ট্যাটু বানাচ্ছি।
আসো আসো, তোমরা ট্যাটু বানাও, আমার কাদা কোদা মাইকি রয়েছে, স্নান করতে হবে।
কষ্ট হচ্ছে খুব। হ্যাঁ এই দেখো ট্যাটুটা দেখো একটু, দেখো দূরে দূর ট্যাটু বানাচ্ছি।
বেশ বাবা রে,
ট্যাটু দেখো, ট্যাটু বুঝলে, বিদেশি আর্টিস্ট বানানো।
ট্যাংটারে না পড়ে যাবো তো।
কি সুন্দর মাছ ধরলাম। মানে লাশের টোকা টোকা একটা পাওয়া গেছে,
হ্যাঁ হ্যাঁ, ধরে নিচ্ছ সব শোল কই?
তাও ধরার পরে তাও লাস্টে কিন্তু ভালোই মাছ পাওয়া গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো ধলতা
ঝালতা মাছ।
ও মাছগুলো পাঠা দাও এবার।
এই 100 100 নিয়ে চলে যাবো।
আর সাদা মাছ কোন কটা আছে?
এই যে এই যে এই যে এই যে
সাদা মাছ বেশি হয়নি।
ভালো হয়েছে কিন্তু।
ও কতটা হয়েছে তাও? সাদা মাছ কতটা হবে তাও? নে গড়ে ভর্তায়?
হবে 10-12 কিলো হবে, 10-12 কিলো হবে।
হ্যাঁ হ্যাঁ, 10-12 কিলো হয়ে যাবে।
দেখো কাকা, জল কমার পর নিয়ে চলো, বাড়িতে নিয়ে চলো, মাছ তো সেই নিয়ে যেতে হবে।
ও হ্যাঁ, সব বাড়ি থেকে নিয়ে যাই।
চলো জল কমায় না,
হ্যাঁ চলো চলো,
গরম লাগছে কিন্তু।
জল কমায় না,
তো
মাঠের মাঝখানে তো।
দরকার হলে বাড়ি জল দেবো আবার।
তখন তাহলে এই মাঝখানে
হ্যাঁ একটু জল কমানি,
বাড়ি চলো, বাড়ি যাওয়ার আর চন্দন পাওয়া।
আবার জল কোথায় তাহলে
জল ফেলে দিচ্ছি।
আমি
মাথায় নিলে আমি ঘাড়ে নিই।
চলো তাহলে আমি সবাই সবাই গাড়ি নিয়ে তাহলে চলো।
হ্যালো,
চাকন নিয়ে এসো, পোনা মাছ, এই
ওই পোনা মাছগুলো তুলে দাও।
চলো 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 চলো, নাও নাও, এই নাও, হাঁটা গেলাম।
ওইখানে ফোন টোন যা আছে।
বন্ধুরা এই হচ্ছে মাছ, আর এর ভিতরে বিভিন্ন রকম মাছ রয়েছে, Koi mach, জেল মাছ, আর এইগুলো এখন সব এই চাকন ধরে সব আড়তে নিয়ে যাওয়া হবে।
বড় মার্কেটে পাঠানো হবে।
হ্যাঁ, আর এতেও রয়েছে মাছ কিন্তু একদম রয়েছে।
এতে আছে, ওতে আছে।
হ্যাঁ, আগেরটা চেয়ে বেশি হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগেরটা চেয়ে বেশি হয়েছে। কই মাছের চাপটা কম।
আর মাগুর মাছ কিন্তু দেওয়া যায়নি।
না, আমি একটাও পাইনি মাগুর।
মাগুর মাছ, চিংড়ি মাছ পাইনি, কিচ্ছু পাইনি।
মাগুরও পাইনি, সিংহ পাইনি, আর সব পাইছি।
নাও তাহলে আর কি।
চলো আমরা স্যান্ডার করে নিই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে পারলাম, সবাই স্নান টান করে এখন বসেছিলাম, রান্না করতে একটু লেট হয়ে গেছে তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাও তো মামি অনেক রানিং করেছে রান্না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
প্রথমে দেখো শাক ভাজা হেভি টেস্ট।
আবার কাঁকড়া দিয়ে দাও, কাঁকড়া।
ছোট কাঁকড়া দিয়ে
এই তো কাঁকড়াতে শাক ভাজা।
না, শাক ভাজাটা দারুণ হয়েছে।
কি শাক?
কি শাক মামি? লাল শাক।
লাল শাক
বাজক দিন
ওই তো লাল হয়নি তো,
দারুণ লাগবে,
না, হলুদ শাক হয়ে গেছে।
শাক কম, তোর জন্য একটু আলু দিয়ে দিতে।
ভালো ভালো, দারুণ হয়েছে। না, এবার চলে আসছে মাছ, মাছ পুরো হ্যাঁ পাতলা ঝোল একদম,
মাছের পাতলা ঝোল। এই প্ল্যানটা কিন্তু কৌশিক ভাই ছিল।
ভালো লাগে।
দারুণ হয়েছে, দারুণ।
পাতলা ঝোল, দারুণ লাগছে, টেস্টি লাগছে
গরমে তো পাতলা পাতলাই ভালো,
গরমে এই পাতলা, বেশি মশলাপাতি খাওয়া যাবে না,
একদম।
গরম পড়েছে।
বেশি পেঁয়াজ রসুন ভালো লাগে না।
আমাদেরও মশলা কমাই দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
আমরা এখন ঝিঙে আর পটল খাচ্ছি শুধু।
হ্যাঁ, সবজি খাচ্ছি, প্লেন ঝোল শুধু, গরমে শুধু প্লেন ঝোল।
তাহলে হাটে যাই হাট করে আনতে হবে।
ডাল ভাত খাতে হবে, আম ডাল। কি?
হ্যাঁ,
রান্না বান্না ঠিক আছে গরমের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ,
দারুণ হয়েছে,
দারুণ রান্না।
দারুণ আছে।
সবথেকে টপে আছে কাঁকড়া আর ওই শাক ভাজা।
কি স্বাদও, দারুণ লাগবে। না খাওয়া দাওয়া করে নাও সবাই মিলে, কি?
হ্যাঁ, তা খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে।
হ্যাঁ, আসো আসো আসো।
বাপরে বাপ, কি রোদ কাকা,
বাবা বন্ধুরা যা গরম পড়েছে, খাওয়া দাওয়ার পরে তো বাড়ির দিকে যাবো, এই মাঠ বাড়িতে সেই বাড়ি যেতে ওই গ্রামে গামছা মাথা দিয়ে নিছি,
এখন মাঠ দিয়ে হবে, রোদের তাপ কি
97 টেম্পারেচার।
এক দৌড়ে বাড়ি চলে যাবো, বেশিক্ষণ দাঁড়াবো না রোদ্দুরে, তাই না?
মাঠ দাও না, যে যে দূরে যেতে পারবে সে সে আগে বাড়ি পৌঁছাবে।
হ্যাঁ, বাড়ি যাই একটু পাকার হাওয়া খালি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
না আজকে এই কটা মাছ নিয়ে নিছি, তোমার বিকালবেলা আমাদের গুছোই আমশারি করবো, আর কই মাছ রয়েছে, তেল
গুছোই হবে। কি স্বাদ। তেল
আর তেল কই?
কই হবে।
তেল কই
যাও হোক একটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, তো যাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।